ই-কমার্স প্রজেকশনকে নিয়ে কিছু কথা। গত কয়েকদিন আগে স্যার বলেছিলেন, সকলের জন্যই বলেছিলেন যে তিরিশ চল্লিশ সেকেন্ডের একটা শর্ট ভিডিও করতে। তা সেরকম আমিও একটা শর্ট ভিডিও করেছিলাম এবং সেটা স্যার পাবলিশ করেছিলেন হেল্প আর্নিং চ্যানেলে। তা সেখানে কয়েকজন কমেন্ট করেছে কত ইনকাম হলো, কত পাচ্ছেন। আবার কেউ কেউ বলছেন সারা জীবন এইসবই করে যান, কোনো কিছুই হবে না। তা আমি একটু অবাকই হলাম যে কেউ এইরকম কমেন্ট করে না যে এখানে কাজটা কিভাবে করতে হয়, কি করলে কি হবে, কাজ সম্বন্ধে কারোর কোনো বক্তব্য নেই। সকলের একটাই বক্তব্য, ইনকাম। ইনকামটা কিভাবে হবে, কত ইনকাম পেলেন, ফ্রড, নানান কিছু। তা আমার বক্তব্য হচ্ছে এটাই যে ঠিক আছে, ইনকামের কথা বলছেন ঠিক আছে, ই-কমার্স প্রজেকশন কোনোদিন বলেনি যে এইখানে কাজ করলেই এখান থেকে প্রচুর টাকা দেওয়া হবে। ই-কমার্স প্রজেকশন যেটা বলছে সেটা হচ্ছে softwarecodepromotion করতে হবে এবং সেই আপনার কোডের মাধ্যমে যে অ্যালগরিদম ট্র্যাক হবে, সেই ট্র্যাকিংয়ের মাধ্যমে যে লিডস আসবে তার মাধ্যম দিয়ে আপনার ইনকামটা হবে। এবার আপনি যেভাবে কাজ করবেন তারপরে আপনার ইনকামটা তৈরি হবে। তা এখন ঘটনা হচ্ছে আপনারা কাজ কতটা করেছেন বা কাজ কতটা শিখেছেন, তা কাজটা তো না শিখে যদি আপনি ইনকামের কথা বলেন তাহলে এটা খুব কি ন্যায্য দাবি হলো? আমার মনে হয় নয়। কারণ আমরা সবাই লার্নার, আমরা কিন্তু এখানে এসেছি ইনকাম করার রাস্তা পেয়েছি, সেই রাস্তাটা অনুসরণ করে কাজটা করতে। আমি বলবো যে ইনকামের কথা না বলে আগে কাজটা শেখার চেষ্টা করুন, কাজটা শিখুন, তাতে মনে হয় আপনাকে আর কাউকে বলতে হবে না বা কারোর কমেন্টে গিয়ে বলতে হবে না কার ইনকাম কী হলো। আপনার নিজের ইনকাম কী হলো সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। সুতরাং এই ধরনের প্রশ্ন না করাই ভালো, কমেন্ট না করাই ভালো। যাই হোক, এবার বলি, অনেকেই ই-কমার্স প্রজেকশনে জয়েন করছে, করার পর তাদের কাজটা কি সেইটা সম্বন্ধে অনেকেই কিছু জানে না বা বোঝে না। আমাকে অনেকেই মানে মেসেজ করে বলে এরপরে আমাদের কি করতে হবে। এবার ঘটনা হচ্ছে, আমি তো মানে তাদের আপলাইনও আমি নই, তাদের স্পন্সরও আমি নই। তা ফোন নাম্বার হয়তো আমার ভিডিও থেকে পেয়েছে, পেয়ে আমাকে জিজ্ঞেস করছে। আমি বলি সব কিছুই কিন্তু স্যার নিজে ভালোভাবে দায়িত্ব করে বুঝিয়ে দেয়, দেখিয়ে দেয়। তারপরেও যারা বোঝেন না, জানেন না, তাদের উদ্দেশ্যেই বলছি যে এখানে জয়েন করার পর আপনাকে যেটা করতে হবে, ব্যানার আপনাকে নিজে তৈরি করতে হবে। সফটওয়্যার কোড এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে একটা ব্যানার করবেন। সেই ব্যানারটাই সোশ্যাল মিডিয়া অর্থাৎ ফেসবুকে আপনি শেয়ার করবেন। স্যার যে কিউআরের লিস্ট দিয়েছেন সেই লিস্ট অনুযায়ী আপনাকে পাঁচ সাতটা গ্রুপে প্রত্যেক দিন আপনাকে শেয়ার করতে হবে। আর যেটা করতে হবে, আপনি নিজে একটা পেজ করবেন ফেসবুকে, সেই পেজে আপনি আপনার ওই ভিডিওগুলো শেয়ার করবেন, প্লাস আপনার গ্রুপেও শেয়ার করবেন। এইবার আরেকটা কাজ যেটা করতে হবে, প্রত্যেক দিন যদি সম্ভব হয় প্রত্যেক দিন, নাহলে অন্তত সপ্তাহে দু তিনটে দিন আপনি নিজে নিজে ফেস শো করে ভিডিও তৈরি করবেন এবং সেই ভিডিওটা আপনি ফেসবুক বা অন্যান্য যেসব গ্রুপ আছে সেইখানে আপনি শেয়ার করবেন। তাহলেই দেখবেন আস্তে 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 আপনার লিডস আসা শুরু হবে। হ্যাঁ, এবার শুরু করতে গেলে মোটামুটি অ্যালগরিদম ট্র্যাকিং যেটা হয় সেটা কিন্তু দু তিন মাসের আগে হয় না। এবার আপনি অধৈর্য হয়ে মানে পনেরো দিন এক মাস করার পর ছেড়ে দিলে তাহলে কিন্তু হাল ছাড়াই হয়ে গেল। কন্টিনিউ প্রসেসে কাজটা আপনাকে করতে হবে। যদি ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে আপনার লিডস আসা শুরু হয়ে যাবে এবং তারপর থেকেই আপনার ইনকাম কিন্তু শুরু হবে। হুম, সুতরাং কাজটা কিভাবে করতে হবে না হবে স্যারের ক্লাসগুলো মনোযোগ দিয়ে আপনারা সবাই ফলো করুন, শুনুন, বুঝুন, তারপরে আপনি এইখানে কাজটা সেইভাবে করবেন, তাতেই দেখবেন আপনার সাকসেস আপনাকে ধরা দেবে। যাক, আর বিশেষ কিছু বলছি না, আজকে এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজ আসি, ধন্যবাদ।